নিয়ে যেতে পারে পুলিশ। প্রথমে যেদিকে চোখ রাখবো, শ্বেতার মাকে আটক করলো পুলিশ। এই প্রথম এই ঘটনায় আটক শ্বেতার মা, জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে যাওয়া হয় শ্বেতার মাকে। আমরা জানাচ্ছিলাম শ্বেতার মাকে আটক করলো পুলিশ। এই প্রথম এই ঘটনায় আটক শ্বেতার মা এবং তাকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে যাওয়া হয়। সঙ্গে রয়েছেন প্রতিনিধি অর্পণ সিংহ। অর্পণ, শ্বেতার মাকে আটক করলো পুলিশ, কোথা থেকে তাকে আটক করা হয়েছে, কি কারণে এবং বর্তমানে কি আপডেট রয়েছে? অর্পণ।
দেখো, এই নৃশংস ঘটনা অর্থাৎ যেটা ঘটে গেছে, যেভাবে তরুণী অভিযোগ করেছিল সেই খড়দা থানায়, তারই পরিপ্রেক্ষিতে কিন্তু একের পর এক চাঞ্চল্যকর তথ্য কিন্তু উঠে আসছিল। ঠিক এবার যে তথ্য উঠে এসেছে যে শ্বেতা এবং যে তার মায়ের কাছে যে পরামর্শ করতো সেটা কিন্তু পরিষ্কার হয়েছে পুলিশের সঙ্গে, এবং সেই মতোই পুলিশ কিন্তু আজ সকালে কিন্তু তাকে আটক করে নিয়ে যায়, অর্থাৎ সে তার মাকে, এবং তার কাছ থেকে নতুন কিছু তথ্য পাবে সেভাবে কিন্তু পুলিশ কিন্তু তাকে জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে। এই বাঁকড়া তদন্ত কেন্দ্রে যে পুলিশ ফাঁড়ি রয়েছে তারা সকালবেলায় গিয়ে তার মাকে অর্থাৎ সে তার মাকে কিন্তু তুলে নিয়ে এসেছেন এবং আটক করে নেওয়া হয়েছে তাকে, এবং আরো বেশ কিছু তথ্য এখান থেকে পাওয়া যাবে এমনটাই কিন্তু অনুমান পুলিশের।
অর্থাৎ অর্পণ, শ্বেতা এবং আরিয়ান কোথায় লুকিয়ে রয়েছে তা জানার জন্য কি এই জিজ্ঞাসাবাদ?
দেখো, একেবারেই জিজ্ঞাসাবাদ তো পুরো পরকে পরকে হচ্ছে, শুধু তার আশপাশের মানুষজনকেও পুলিশ কিন্তু এই কয়েকদিন ধরে কিন্তু জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছিল, এবং শেষ পর্যন্ত যে আপডেট আমরা পাচ্ছি যে শ্বেতা মাকে আটক করা হয়েছে, এই বাঁকড়া ফাঁড়ির পুলিশ কিন্তু তাকে আটক করে নিয়ে এসেছেন এবং তার কাছ থেকে কিন্তু তথ্য পাওয়া যাবে, এবং তা সে হয়তো জানতে পারে যে তার তার মেয়ে এবং তার যে নাতি তারা কিন্তু কোথায় রয়েছে এই মুহূর্তে, তাই তাকে জিজ্ঞাসাবাদ করার জন্য কিন্তু নিয়ে আসা হয়েছে।
বেশ, অন্যদিকে একদিকে যেমন শ্বেতা খানের মাকে আটক করেছে পুলিশ, অন্যদিকে শ্বেতা খানের কন্যা সন্তানকে উদ্ধার করলো পুলিশ। কলকাতার এক পরিচিতের বাড়ি থেকে উদ্ধার, পরিচিতের বাড়ি থেকে তাকে বাড়িতে তাকে রেখে গা ঢাকা দেয় শ্বেতা ও আরিয়ান, এমনটা জানা যাচ্ছে। একদিকে তার মা আটক করেছে, অন্যদিকে শ্বেতার নাবালিকা কন্যাকে উদ্ধার করেছে পুলিশ। অর্পণ।
দেখো, একেবারে এই ঘটনা কিন্তু পুলিশ সূত্রে জানা যায় যে গতকাল রাতের বেলায় কিন্তু পুলিশ অর্থাৎ ডোমজুড় থানার পুলিশ তারা কিন্তু শ্বেতার এক পরিচিত যিনি কলকাতায় থাকেন তার বাড়ি থেকে ওই নাবালিকা কন্যা সন্তানকে কিন্তু পাওয়া যায়, যার বয়স দু থেকে তিন বছরের মতন এমনটাও কিন্তু জানা যায়, এবং তাকে নিয়ে আসা হয়েছে তার এই ডোমজুড় থানায়, এবং তাকেও হোমে পাঠানো হবে, এমনটাও কিন্তু পুলিশ সূত্রে খবর। তবে সবচেয়ে বড় বিষয়, যে পরিচিতর কাছে রেখে দিয়ে চলে গেছিলেন শ্বেতা এবং আরিয়ান, এবং তার সঙ্গে কতটা ঘনিষ্ঠতা ছিল সে বিষয়েও কিন্তু পুলিশ একেবারে কিন্তু তদন্ত করে দেখছেন। এবং যেটা সবচেয়ে বড় বিষয়, যখন এই শ্বেতা এবং আরিয়ান যখন পালানোর ছক কষেছিল, মা এবং তার ছেলে আরিয়ান দুজন মিলেই কিন্তু পালিয়ে গেছিলেন। তবে এখনো পর্যন্ত তারা কিন্তু অধরা রয়েছেন। পুরো বিষয়টি কিন্তু পুলিশ এখনো পর্যন্ত তদন্ত করছে। বেশ কিছু সিসিটিভিও কিন্তু ইতিমধ্যেই তল্লাশি চালু হয়েছে, ওই খোঁজার চেষ্টা চালিয়েছে পুলিশ। পুরো বিষয়টি কিন্তু এখনো তদন্ত সাপেক্ষ।
অর্পণ, পাশাপাশি যেটা প্রশ্ন রয়েছে, শ্বেতার যে নাবালিকা কন্যা সন্তানকে বর্তমানে উদ্ধার করা হয়েছে, সে কি আগে থেকেই ওই পরিচিতের বাড়িতে থাকতে, কলকাতার সেই পরিচিতের বাড়িতে থাকতো, নাকি পালিয়ে যাওয়ার আগেই তাকে ওখানে রাখা হয়েছে?
দেখো, একেবারেই পালিয়ে যাবার আগেই এই ছক কষেছিল শ্বেতা, এবং সেই মতোই তাকে কিন্তু কলকাতার ওই পরিচিতের বাড়িতে কিন্তু রেখে দেওয়া হয়েছিল। তবে এর আগেও কিন্তু তার সঙ্গে অর্থাৎ ওই পরিচিতের সঙ্গে কতটা ঘনিষ্ঠিত ঘনিষ্ঠতা ছিল সেটা কিন্তু একেবারে পুলিশ কিন্তু তদন্ত করে দেখছে। তবে আরো কিছু তথ্য এখান থেকে পাওয়া যাবে বলে কিন্তু অনুমান পুলিশের। এবং এর পাশাপাশি আজ আদালতের নির্দেশেও কিন্তু তার বাড়িতে অর্থাৎ তল্লাশি চালানো হবে ওই ফ্ল্যাটেই যেখানে শ্বেতা এবং আরিয়ান থাকতেন। ওখান থেকেও বেশ কিছু তথ্য পাওয়া যাবে বলে কিন্তু পুলিশের অনুমান।
অর্পণ, যে পরিচিতদের বাড়িতে তার কন্যা সন্তানকে রেখে গিয়েছেন শ্বেতা এবং আরিয়ান, পালিয়েছে শ্বেতা আর আরিয়ান, আর সেই পরিচিতকে তাদের সঙ্গে কি কি পুলিশ কথা বলছে, তাদের সঙ্গে কি জিজ্ঞাসাবাদ, তাদেরকেও জিজ্ঞাসাবাদ করা হবে? অর্পণ।
দেখো, একেবারেই পুলিশ সূত্রে যে খবর উঠে আসছে যে পরিচিত তার সঙ্গেও কিন্তু পুলিশ কথা বলেছে, তাদেরকেও কিন্তু জিজ্ঞাসাবাদ করা হবে। তবে এখনো পর্যন্ত কাউকে আটক বা জিজ্ঞাসাবাদের জন্য কিন্তু নিয়ে আসা হয়নি। পরবর্তীতে তাদেরকে কিন্তু জিজ্ঞাসাবাদ করা হতে পারে, এমনটাও কিন্তু পুলিশ সূত্রে খবর। তবে ওই যে কন্যা সন্তান নাবালিকা, তাকে কিন্তু এই মুহূর্তে ডোমজুড় থানায় নিয়ে আসা হয়েছে। তবে আরো বেশ কিছু তথ্য পাওয়া যাবে এখান থেকে, সেটাই কিন্তু এখন দেখার বিষয় হয়ে উঠছে।
বেশ অর্পণ, পাশাপাশি আরেকদিকে আজ শ্বেতার বাড়িতে তল্লাশির জন্য অনুমতি দিয়েছে হাইকোর্ট এবং আজকেই শ্বেতার ফ্ল্যাটে তল্লাশি করতে পারে পুলিশ, এমনই আপডেট উঠে আসে। তোমার কাছে কি রয়েছে আপডেট বিস্তারিত?
দেখো, প্রথম দিন থেকেই ওই তরুণী অর্থাৎ সোদপুরের ওই তরুণী অভিযোগ করার পর থেকে খড়দা থানাতে যে একের পর এক যে অভিযোগ উঠে আসছিল, যেমনটা তার মধ্যে রয়েছে যে তার নাকি চুল কেটে দেওয়া হয়েছিল মাথার, সেই মাথার চুল কিন্তু গতকালই এই বাগড়া তদন্ত কেন্দ্রের পুলিশ অথবা ডোমজুড় থানার পুলিশ তারা কিন্তু সংগ্রহ করে নিয়ে এসেছে ফরেনসিকের জন্য। তবে পরীক্ষা কিন্তু ওটা করা হচ্ছে এবং পাশাপাশি এই বাড়িতে কিন্তু তারা তালা মেরে বন্ধ করে দিয়ে কিন্তু ওই শ্বেতা এবং তার ছেলে কিন্তু পলাতক রয়েছে এবং সেই বাড়িতে খোঁজার তল্লাশি কিন্তু প্রক্রিয়া ইতিমধ্যেই চালু হয়েছে। এবং সেই মতোই পুলিশ সূত্রে যে খবর, যে আদালতের নির্দেশ না হলে যেহেতু হয় না, তাই আদালতের নির্দেশ কিন্তু ইতিমধ্যে কিন্তু মান্যতা দেওয়া হয়েছে এবং আজ সেই বাড়ি কিন্তু খোলা হবে এমনটাও কিন্তু পুলিশ সূত্রে খবর। আর সেই বাড়ি যদি খোলা হয় সেই ফ্ল্যাট থেকে, অর্থাৎ সেই ফ্ল্যাট থেকে কিন্তু আরো বেশ নতুন কিছু তথ্য পাওয়া যেতে পারে এমনটাও কিন্তু অনুমান পুলিশ সূত্রে।
অর্পণ, পাশাপাশি শ্বেতার যারা প্রতিবেশী রয়েছেন তারাও কিন্তু রীতিমতো সংবাদ মাধ্যমের সামনে একের পর এক চাঞ্চল্যকর অভিযোগ তুলে ধরেছেন শ্বেতা এবং আরিয়ানের বিরুদ্ধে। আর সেক্ষেত্রে তারা এমনও অভিযোগ করেছেন পুলিশ সবটা জানতো, তারপরেও বিশেষ কোনো ব্যবস্থা নেয়নি। এক্ষেত্রে কি তাদের যে প্রতিবেশীরা রয়েছেন তাদের যে অভিযোগগুলি রয়েছে সেই অভিযোগগুলোকেও গুরুত্ব দিয়ে দেখবে বা তাদের সঙ্গেও কথাবার্তা বলা বা জিজ্ঞাসাবাদের কি সম্ভাবনা রয়েছে পুলিশের? অর্পণ।
দেখো, একেবারেই এই অভিযোগ শুধু তাই নয়, যখন থেকে অর্থাৎ প্রথম দীর্ঘদিন ধরেই এখানে শ্বেতা এবং আরিয়ান এই ধরনের কুকর্ম চালাতেন, সেই তখন থেকে কিন্তু স্থানীয়রা যখন থানায় অভিযোগ করত সেই অভিযোগ কিন্তু কোনো ভিত্তি থাকতো না। তবে যে শ্বেতা কিন্তু তাদের বিরুদ্ধে অর্থাৎ যে সমস্ত স্থানীয়রা অভিযোগ করতে আসছিলেন তাদের বিরুদ্ধে কিন্তু পাল্টা অভিযোগ দায়ের করতেন, এমনকি পুলিশি ভয় দেখাতেন, এমনটাও কিন্তু অভিযোগ করেছে স্থানীয়রা। তবে এখনকার যে ঘটনা অর্থাৎ পুলিশ কতটা সদুত্তর পাওয়া যাবে তাদের কাছ থেকে সেটা কিন্তু এখন একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। তাই স্থানীয়দেরকেও জিজ্ঞাসাবাদ করা হতে পারে বলেও কিন্তু সূত্রের খবর।
বেশ, ধন্যবাদ অর্পণ। অন্যদিকে যেমনটা জানাচ্ছিলেন আমাদের প্রতিনিধি অর্পণ সিংহ, ইতিমধ্যেই আটক করা হয়েছে শ্বেতার মাকে ফকিরপাড়ার ফ্ল্যাট সংলগ্ন অঞ্চল থেকে। শ্বেতা যে ফ্ল্যাটে থাকতেন, শ্বেতা এবং আরিয়ান যে ফ্ল্যাটকে ঘিরে রীতিমতো একের পর এক অভিযোগ, যে ফ্ল্যাটে একের পর এক এই কাজ হতো, পর্ন শুটিং এর কাজ হতো বলে অভিযোগ উঠে আসছে, সেই ফ্ল্যাটের আশেপাশেই কিন্তু সংলগ্ন অঞ্চলে থাকতেন শ্বেতার মা। সেখান থেকে আটক করা হয়েছে শ্বেতার মাকে, জিজ্ঞাসাবাদ করা হবে তাকে কোথায় শ্বেতা রয়েছেন। পাশাপাশি কলকাতার এক পরিচিতের বাড়ি থেকেও কিন্তু উদ্ধার করা হয়েছে শ্বেতা খানের নাবালিকা কন্যাকে, তাকেও নিয়ে যাওয়া হয়েছে এবং তাকে পরবর্তীতে হোমে পাঠানো হতে পারে এমনটা কিন্তু সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। পাশাপাশি আজকে আদালতের নির্দেশে অবশেষে শ্বেতার বাড়িতে, শ্বেতার ফ্ল্যাটে তল্লাশি চালাতে পারে পুলিশ। অন্যদিকে রেলের জমিতে বেআইনি দখলমুক্ত অভিযানে ধুন্ধুমার, খড়গপুরে উত্তেজনা। রেলের রাস্তায় একটি পাঁচিল দেওয়াকে কেন্দ্র করে হুলস্থুল। আজ ডিআরএম বাংলো ঘেরাও অভিযানে ধুন্ধুমার বেঁধে যায়। আবারও জানাবো, খড়গপুরে উত্তেজনা, রেলের জমিতে বেআইনি দখলমুক্ত অভিযানে ধুন্ধুমার কাণ্ড। একেবারে খড়গপুরে উত্তেজনা, রেলের রাস্তায় একটি পাঁচিল দেওয়াকে কেন্দ্র করে হুলস্থুল। আজ ডিআরএম বাংলো ঘেরাও অভিযানে ধুন্ধুমার বেঁধে যায়।
আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি ইন্দ্রজিৎ সাহু। ইন্দ্রজিৎ, আজ রীতিমতো উত্তেজনা খড়গপুরে, রেলের জমিতে বেআইনি দখলমুক্ত করার অভিযানে এই এই যে ধুন্ধুমার কাণ্ড, কি রয়েছে বিস্তারিত আপডেট ইন্দ্রজিৎ?
গত বেশ কয়েকদিন আগে রেলের যে রাস্তার পাঁচিল দেওয়াকে কেন্দ্র করে একটা ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়েছিল, সেখানেও একটা আরপিএফ এর বিরুদ্ধে স্থানীয় বাসিন্দারা অভিযোগ তুলেছিল। এর পাশাপাশি আজ রেল ও রাজ্যের যে তারপর থেকে রেল ও রাজ্যের একটা সংঘাত চলছিল, এর মধ্যে আজ ডিআরএম বাংলো ঘেরাও করার ডাক দিয়েছিল তৃণমূল ঘনিষ্ঠ খড়গপুর বস্তি বাঁচাও সংগ্রাম কমিটি। এদিন এই বাংলো ঘেরাও কর্মসূচি থাকার কারণে রেলের পক্ষ থেকে আরপিএফ রেল পুলিশ তারা নিরাপত্তা চাদরে পুরো রেল বাংলো ঘেরাও করে ফেলেছিল। তার বেলা যত গড়াতে থাকে উত্তেজনা পরিবেশ ততই পরিস্থিতি শুরু হয়। বস্তি বাঁচাও সংগ্রাম কমিটি ঘটনাস্থলে রেলের যে ডিআরএম বাংলো রয়েছে সেই বাংলোতে আসে, তারপরে আসার পরেই ডিআরএম বেরোনোর পরেই তাকে ঘেরাও করে, তখনই উত্তেজনা পরিবেশ সৃষ্টি হয়। তখনই রেল পুলিশ কর্মী থেকে শুরু করে আধিকারিকরা ঘটনাস্থলে ছুটে আসে। ছুটে এলেই বস্তি বাঁচাও সংগ্রাম কমিটির সদস্যদের সঙ্গে তাদের একটা হুস্তাহুস্তি তৈরি হয়। উত্তেজনার পরিবেশ, প্রচুর প্রবল উত্তেজনা পরিবেশ সৃষ্টি হয়। তখনই আহ বস্তি বাঁচাও কমিটির সদস্যদের সরাতেই আরপিএফ লাঠিচার্জ করে বলে অভিযোগ। এবং যেটা বস্তি বাঁচাও সংগ্রাম কমিটির যেটা অভিযোগ, তারা শান্তিশূন্য শৃঙ্খলা ভাবে আন্দোলন করছিল, কিন্তু আরপিএফ হঠাৎ করেই তাদের বেআইনি ভাবে লাঠিচার্জ করছে সেটা অভিযোগ করেছে এবং তারা ইতিমধ্যে হসপিটালে ট্রিটমেন্ট করাচ্ছেন বলে জানা গিয়েছে। এই ট্রিটমেন্ট করানোর পরে তারা পুলিশে লিখিত দায়ের অভিযোগ করবেন বলে জানা গিয়েছে।
ইন্দ্রজিৎ, পাশাপাশি যেটা জানতে চাইবো, সাধারণ মানুষের মধ্যে এই অসন্তোষ কেন? তাদের কি রেলের তরফ থেকে কোনো পুনর্বাসনের আশ্বাস দেওয়া হয়নি?
হ্যাঁ, সেটা একেবারে রেলের পক্ষ থেকে বারবার যেটা অভিযোগ করা হচ্ছে, যেটা স্থানীয় বাসিন্দারা অভিযোগ করছেন যে রেল উচ্ছেদ করার চেষ্টা করছে, কিন্তু তারা চাইছে তাদেরকে পুনর্বাসন দিয়েই উচ্ছেদ করানো হোক। কিন্তু রেল কয়েকদিন আগেই একটা রেল তাদেরকে রাস্তা অন্য দিক দিয়ে দেওয়ার করা কথা বলার পরেও তারা রেল কিন্তু রাস্তার উপর দিয়ে পাঁচিল দিয়ে দেয়। তখনই কিন্তু স্থানীয় বাসিন্দাদের সঙ্গে একটা সমস্যা হয়েছিল। ফের আজকে একটা বড় সমস্যা হলো। তাদের যেটা অভিযোগ, পুনর্বাসন আগে দিতে হবে, না হলে আমরা এই জায়গা থেকে উঠবো না, তারা একটা এই দাবি তুলেছে। ইতিমধ্যে পরিস্থিতি আপাতত নিয়ন্ত্রণে রয়েছে বলে জানা গিয়েছে, পুরো এলাকা থমথমে রয়েছে।
বেশ, ধন্যবাদ ইন্দ্রজিৎ। ওদিকে বিস্ফোরক শওকত মোল্লা, নওশাদকে হারাতে না পারলে রাজনীতি ছেড়ে দেব। দু হাজার ছাব্বিশে ভাঙড় থেকে হারবেন নওশাদ সিদ্দিকী। নওশাদকে ওপেন চ্যালেঞ্জ শওকত মোল্লার, নিজের পরিবারকেই ধরে রাখতে পারে না নওশাদ, তীব্র কটাক্ষ তৃণমূল বিধায়কের। নওশাদকে হারাতে না পারলে রাজনীতি ছেড়ে দেব, দু হাজার ছাব্বিশে ভাঙড় থেকে হারবেন নওশাদ সিদ্দিকী। নওশাদকে ওপেন চ্যালেঞ্জ শওকত মোল্লার, নিজের পরিবারকেই ধরে রাখতে পারেন না নওশাদ, তীব্র কটাক্ষ তৃণমূল বিধায়কের।
সে আমাদের গ্রামে একটা কথা আছে না যে কুঁজোরও চিত হয়ে শোয়ার ইচ্ছে হয়, আসলে নওশাদ সিদ্দিকীর অবস্থা ঠিক সেই জায়গায়। মুখ্যমন্ত্রী তো অনেক দূর, মুখ্যমন্ত্রী হলে একটা সমুদ্র, আগে ছোট খাড়ি পার হতে হবে। দু হাজার একুশে কোনোভাবে তালগোল পাকিয়ে ভাঁড়ে জিতেছিল, দু হাজার ছাব্বিশে গোহারা হারবে নওশাদ সিদ্দিকী ভাঁড় থেকে, এটা আমি আজকের অন ক্যামেরা চ্যালেঞ্জ করে আজকে বলে যাচ্ছি। যদি ছাব্বিশে ওকে না হারাতে পারি ভাঁড় থেকে, আমি কথা দিচ্ছি রাজনীতি আমি ছেড়ে দেবো।
খোলা চ্যালেঞ্জ নওশাদ সিদ্দিকীর উদ্দেশ্যে শওকত মোল্লা জানালেন, বললেন, চ্যালেঞ্জ করলেন, যদি ছাব্বিশে তিনি নওশাদকে না হারাতে পারেন সেক্ষেত্রে তিনি রাজনীতি ছেড়ে দেবেন। রণজয়।
আজকে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা রীতিমতো হুঁশিয়ারি দিলেন এবং ওপেন চ্যালেঞ্জ জানালেন নওশাদ সিদ্দিকীকে, ভাঙড়ের আইএসএফ এর বিধায়ক। এবং এই জায়গা থেকে শওকতের যেটা বক্তব্য সেটা হচ্ছে ডায়মন্ড হারবারের ক্ষেত্রেও শওকত তিনি বলেছিলেন, ডায়মন্ড হারবারের ক্ষেত্রেও নওশাদ সিদ্দিকী বলেছিলেন যে তিনি সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দাঁড়াবেন এবং সেই জায়গা থেকে চ্যালেঞ্জ করে নওশাদ যে জায়গা থেকে চ্যালেঞ্জ করেছেন যে ভাঙড়ে তিনি এবারে দু হাজার ছাব্বিশে দাঁড়াবেন এবং বিপুলভাবে তিনি জিতবেন, সেখানে মুখ্যমন্ত্রী দাঁড়ালেও কুছ পরোয়া নেই, এভাবেই যখন নওশাদ মন্তব্য করেছেন তার প্রত্যুত্তরে শওকত মোল্লা তার যে মন্তব্যটা যে এবারে তিনি চ্যালেঞ্জ করছেন দু হাজার ছাব্বিশে নওশাদ সিদ্দিকী ভাঙড় থেকে দাঁড়ালে ভাঙড়ের দায়িত্ব নিয়ে তিনি হারাবেন এবং যদি তিনি হারাতে না পারেন তাহলে তিনি রাজনীতি ছেড়ে দেবেন। এভাবেই কিন্তু রীতিমতো হুঁশিয়ারি দিলেন ক্যানিং পূর্বের তৃণমূল কংগ্রেসের বিধায়ক শওকত মোল্লা নওশাদ সিদ্দিকীকে। প্রসঙ্গত উল্লেখযোগ্য যে এর আগে দু হাজার একুশ সালে যখন নওশাদ প্রথম আইএসএফ ভাঙড়ে একটি আসন তারা পায় এবং তারা ভাঙড়ে সেই আসন জয়লাভ করে নওশাদ সিদ্দিকী, সেই যে আসনটা শওকত মোল্লা তিনি যেটা বলছেন যে সেই সময় দু হাজার একুশ সালে তিনি আসন পেয়ে গিয়েছিলেন, কিন্তু একুশের পুনরাবৃত্তি কখনো কোনো রকম ভাবে কিন্তু দু হাজার ছাব্বিশে হবে না। এবং তিনি যেভাবে মন্তব্য করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তিনি দাঁড়াবেন বলে, তারপরে তিনি পিছিয়ে এসেছিলেন, আজকের দিনে বলছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়ালেও তিনি ভাঙড় থেকে তিনি জিতবেন। এভাবে একের পর এক যে নওশাদ সিদ্দিকী তিনি তিনি মন্তব্য করে যাচ্ছেন, এই মন্তব্যগুলো সম্পূর্ণভাবে প্রহসন, এই মন্তব্যগুলো অবান্তর বলেই মনে করেন আহ শাসক দল তৃণমূল কংগ্রেসের দাদামুখের বিধায়ক শওকত মোল্লা। এবং এই প্রসঙ্গেই তার মন্তব্য রীতিমতো ওপেন চ্যালেঞ্জ, হুঁশিয়ারি যে দু হাজার ছাব্বিশে ভাঙড় থেকে তিনি হারাবেন নওশাদ সিদ্দিকী, কোনোভাবেই নওশাদ সিদ্দিকী তিনি আইএসএফ জিততে পারবে না ভাঙড়ে, সেখানে তৃণমূল কংগ্রেস জিতবে। যদি না পারেন শওকত মোল্লা, দায়িত্ব নিয়ে তিনি বলেছেন রাজনীতি ছেড়ে দেবেন। এভাবেই কিন্তু নওশাদ সিদ্দিকী আইএসএফ বিধায়ককে হুঁশিয়ারি দিয়েছেন শওকত মোল্লা।
বেশ, ধন্যবাদ রণজয়।
ব্যস্ততা তুঙ্গে, রাজনীতি নাচে তপ্ত বাংলা, মিটিং মিছিল, ধর্ণা বিক্ষোভ, দেশ জুড়ে খবরের ঢেউ। দুপুরে সরগরম খবরের দুনিয়া। দেখুন দুটোই দুনিয়া প্রতিদিন দুপুর দুটোয়।
সারাদিনের ব্যস্ততায় খবর দেখতে পারেননি? কি ঘটল আপনার শহরে, আপনার গ্রামে? কি নিয়ে উত্তাল রইল দেশ বিদেশ? দিনের সব খবর এক নজরে দেখুন নিউজ অ্যাট সিক্স প্রতিদিন সন্ধ্যে ছটায়।
কোচবিহার থেকে কাকদ্বীপ, বাঘমুন্ডি থেকে বারাসত, তেইশ জেলা তিনশো একচল্লিশ ব্লক। বঞ্চনা, দুর্নীতি, সাফল্য, হিংসা, টুকিটাকি খবর, বড়সড় খবর, বাংলার সব খবর। দেখুন আজকের বাংলা প্রতিদিন সন্ধ্যে সাড়ে ছটায় এবং রাত দশটায়।
দেশ বিদেশ, শহর জেলা, কি ঘটছে, কোথায় ঘটছে, কে বলছেন, কি বলছেন, রং ছাড়া সোজা সাপটা। দেখুন সুপার প্রাইম টাইম প্রতিদিন রাত আটটায়।
ব্যস্ততা তুঙ্গে, রাজনীতি নাচে তপ্ত বাংলা, মিটিং মিছিল, ধর্ণা বিক্ষোভ, দেশ জুড়ে খবরের ঢেউ। দুপুরে সরগরম খবরের দুনিয়া। দেখুন দুটোই দুনিয়া প্রতিদিন দুপুর দুটোয়।
বিরতির পর যে ফোন চুরির অভিযোগে কিশোরকে নির্যাতন, সেই ফোনের খোঁজে পুলিশ। রবীন্দ্রনগরে কিশোরের নির্যাতন কাণ্ডে মোবাইল ফোনের সন্ধানে পুলিশ, মোবাইলের ব্যাপারে ধৃতদের জিজ্ঞাসাবাদ।
যেমনটা জানাচ্ছিলাম, যে ফোন চুরির অভিযোগে কিশোরকে নির্যাতন, সেই ফোনের খোঁজে পুলিশ। রবীন্দ্রনগরে কিশোরকে নির্যাতন কাণ্ডে মোবাইল ফোনের সন্ধানে পুলিশ, মোবাইলের ব্যাপারে ধৃতদের জিজ্ঞাসাবাদ। মূলত যে ফোন চুরির অপবাদে, যে ফোন চুরি নিয়ে রবীন্দ্রনগরে এই নির্যাতন কাণ্ডের সূত্রপাত, সেই ফোনের খোঁজে এবার পুলিশ। এবং যে ফোন চুরির অভিযোগে কিশোরকে নির্যাতন করা হয়েছিল, রীতিমতো আমরা দেখেছি একেবারে সেই শিউরে ওঠা ঘটনা, কিশোরকে রীতিমতো উল্টো করে ঝুলে পেটানো হয়েছিল এবং পাশাপাশি ইলেকট্রিক শক দেওয়া হয়েছিল। এই ঘটনার পর থেকেই পলাতক ছিল মূল অভিযুক্ত শাহেনশাহ সহ বাকিরা এবং এখনো পর্যন্ত খোঁজ পাওয়া যায়নি নির্যাতিত নাবালক কিশোরের। এবং সেই কারণেই কিন্তু রীতিমতো জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে শাহেনশাহ সহ বাকি ধৃতদের। এখনো পর্যন্ত যদিও খোঁজ পাওয়া যায়নি নির্যাতিত কিশোরের। এবং যে ফোন চুরির অপবাদেই কিশোরের এই পরিণতি, তাকে এরকম মানবিক অমানবিক অত্যাচার চালানো হয় কিশোরের ওপরে, সেই ফোনের খোঁজে এবার পুলিশ। অন্যদিকে রবীন্দ্রনগর কাণ্ডে নিখোঁজ নাবালকের সন্ধান পেতে এবার সিট গঠন করল পুলিশ। রবীন্দ্রনগর থানার আইসির নেতৃত্বে আট সদস্যের সিট গঠন। মঙ্গলবার মহেশতলা থানায় সিটের সদস্যদের নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠক করেন ডিআইজি মুর্শিদাবাদ রেঞ্জ। সেই বৈঠকে উপস্থিত ছিলেন ডায়মন্ড হারবার পুলিশ জেলার এসপি সহ জেলা পুলিশের আধিকারিকরা। পুলিশ সূত্রে খবর, মূল অভিযুক্তদের হেফাজতে নিয়ে জেরা করে নাবালকের সন্ধানে এখনো কোনো সূত্র পাওয়া যায়নি। যেমনটা জানাচ্ছিলাম, এখনো পর্যন্ত নাবালকের কোনো সন্ধান পাওয়া যায়নি। তার খোঁজে রীতিমতো হন্যে পুলিশ, চলছে জিজ্ঞাসাবাদ। শাহেনশাহ সহ বাকি ধৃতদের জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। বর্তমানে নিখোঁজ নাবালকের সন্ধান পেতে এবার সিট গঠন করেছে পুলিশ। রবীন্দ্রনগর থানার আইসির নেতৃত্বে আট সদস্যের সিট গঠন। মঙ্গলবার মহেশতলা থানার সিটের সদস্যদের নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠক করেন ডিআইজি মুর্শিদাবাদ রেঞ্জ। আর সেই বৈঠকে উপস্থিত ছিলেন ডায়মন্ড হারবার নির্যাতিত নাবালক এই ঘটনার পর পালিয়ে গিয়েছে এবং তার খোঁজ তারা জানে না। বর্তমানে কিন্তু পুলিশ রীতিমতো হন্যে হয়ে খুঁজে বেড়াচ্ছে। একাধিক জিন্স কারখানা সহ বিভিন্ন কারখানায়, আশেপাশের বিভিন্ন খাল বিল এবং জঙ্গলেও কিন্তু রীতিমতো তল্লাশি চালিয়েছে পুলিশ। তবে এখনো পর্যন্ত এখনো পর্যন্ত সন্ধান পাওয়া যায়নি নির্যাতিত নাবালকের।
রবীন্দ্রনগর কাণ্ডে এবার সিট গঠন করল পুলিশ। নিখোঁজ নাবালককে খুঁজে পেতে সিট গঠন পুলিশের। রবীন্দ্রনগর থানার আইসির নেতৃত্বে আট সদস্যের সিট গঠন। মঙ্গলবার মহেশতলা থানায় সিটের সদস্যদের নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠক করেন ডিআইজি মুর্শিদাবাদ রেঞ্জ। সেই বৈঠকে উপস্থিত ছিলেন ডায়মন্ড হারবার পুলিশ জেলার এসপি সহ জেলা পুলিশের আধিকারিকরা। শুভেন্দুর বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের সভা এবং সেই বিষয়ে কিন্তু রীতিমতো যে খবর সামনে আসছে, শুভেন্দুর বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের স্বাধিকার ভঙ্গের নোটিশ জমা এবং প্রিভিলেজ কমিটির কাছে রিপোর্ট পাঠালেন অধ্যক্ষ। কমিটি তদন্ত করে রিপোর্ট দেবে পরের অধিবেশনে। পাশাপাশি বিজেপি বিধায়কদের দাবি, যা বলেছেন ঠিক বলেছেন, এমনই স্লোগান বিজেপি বিধায়কদের। সঙ্গে রয়েছেন প্রতিনিধি রণজয় মুখোপাধ্যায়। রণজয়, শুভেন্দুর বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের নোটিশ জমা, প্রিভিলেজ কমিটির কাছে রিপোর্ট পাঠিয়েছেন অধ্যক্ষ, তবে কমিটির তদন্ত করে রিপোর্ট দেবে পরের অধিবেশনে। আর কি আপডেট রয়েছে? পাশাপাশি যে প্রশ্নটা উঠছিল আজকেও কি তাহলে উত্তাল হবে বিধানসভা, সেদিকে কি জানা যাচ্ছে রণজয়?
দেখো, বিধানসভা তো আজকে উত্তাল হয়েইছে, তার কারণ যখন গতকালের যে ঘটনায় যখন সেনাবাহিনীকে কুর্নিশ জানানোর জন্য যখন রেজলিউশন আনা হয়েছে এবং সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, দুই দলের বিধায়ক মন্ত্রীরাই সেখানে আলোচনায় অংশ নিয়েছেন। কিন্তু শুভেন্দু অধিকারী বাইরে বেরিয়ে, বিধানসভা সেশন থেকে বাইরে বেরিয়ে তিনি যে মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী সম্পর্কে, মুখ্যমন্ত্রী পাকিস্তানের হয়ে কথা বলেছেন, সেই মন্তব্য সর্বৈব মিথ্যা এবং এরকম কোনো মন্তব্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাউসে এই আলোচনায় তিনি করেননি। এবং এই পরিষ্কারভাবে কিন্তু এই কথা স্পিকার বিমল বন্দ্যোপাধ্যায় গতকাল সন্ধ্যেবেলায় জানিয়েছিলেন। এবং গতকাল সন্ধ্যেবেলাতেই কিন্তু রাজ্যের চার মন্ত্রী শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে প্রিভিলেজের প্রিভিলেজের জন্য দরবার করেছেন এবং স্পিকার সেটিকে গ্রহণ করেছেন। এবং সেই নোটিশে যারা সাইন করেছেন রাজ্যের চার মন্ত্রীর তরফ থেকে প্রিভিলেজ নোটিশ আনা হয়েছে, সেখানে হচ্ছেন সন্দীপা ভট্টাচার্য, শোভনদেব চট্টোপাধ্যায়, অরূপ বিশ্বাস এবং ইন্দ্রনীল সেন। আজকে সেই আজকে আজকে স্পিকার সেই নোটিশটিকে সামনে নিয়ে আসেন। Rule number two two twenty six এর আন্ডারে এই প্রিভিলেজ নোটিশ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে। প্রসঙ্গত উল্লেখযোগ্য, এর আগেও একাধিক ইস্যুতে আটখানা প্রিভিলেজ নোটিশ পেয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং rule number two twenty six এ শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এই প্রিভিলেজ প্রস্তাব আনা হয়েছে শাসক দলের মন্ত্রীদের তরফ থেকে। স্পিকার সেটিকে গ্রহণ করেছেন এবং আজকে তিনি হাউসের মধ্যে সেই সেই নোটিশ তিনি এনকোয়ারির জন্য, ইনভেস্টিগেশনের জন্য, ইন্টারোগেশনের জন্য প্রিভিলেজ কমিটির কাছে পাঠিয়ে দিলেন।
এরপরে যে নেক্সট সেশন থাকবে সেই সেশনেই কিন্তু এই বিষয়ের মধ্যে প্রিভিলেজ কমিটিকে রিপোর্ট দিতে হবে। শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে যে অভিযোগ তৃণমূল কংগ্রেসের যারা মন্ত্রীরা নিয়ে এসেছেন, প্রিভিলেজ নোটিশ নিয়ে এসেছেন, প্রিভিলেজ কমিটি এবার সেই নোটিশ খতিয়ে দেখবে এবং সেখানে প্রয়োজনে ইন্টারোগেশন এবং থেকে শুরু করে যাবতীয় ইনভেস্টিগেশন করে তারা তারা নেক্সট সেশনের আগেই কিন্তু এই রিপোর্ট স্পিকার বা বিধানসভা সচিবালয়ে প্রিভিলেজ কমিটিকে জমা দিতে হবে।
রণজয়, অন্যদিকে বিধানসভায় আজও হই হট্টগোল রীতিমতো। অনুব্রত ইস্যুতে উত্তপ্ত হলো বিধানসভা। এসডিআর এর চেয়ারম্যান পদ থেকে অনুব্রত মণ্ডলের পদত্যাগের দাবি জানিয়েছেন এবং পদত্যাগের দাবি জানিয়ে রীতিমতো ওয়াকআউট বিজেপির। কি রয়েছে বিস্তারিত আপডেট রণজয়?
নিয়ে বিজেপি বিজেপি আজকে বিশৃঙ্খলা করেছেন, বিজেপির বিধায়করা সরব হয়েছেন। সেটা হচ্ছে অনুব্রত মণ্ডল। অনুব্রত মণ্ডল যে ধরনের মন্তব্য করেছেন পুলিশ অফিসারকে ঘিরে, অত্যন্ত কদর্য কুৎসিত এই মন্তব্য এক শাসক দলের একজন গুরুত্বপূর্ণ প্রতিনিধি, জনপ্রতিনিধি বা নেতা হতে পারে না। এবং এই মর্মেই এই মর্মেই বিজেপির যারা বিধায়ক রয়েছেন, মহিলা এবং পুরুষ উভয়ই তারা এই মর্মে সরব হয়েছেন, সোচ্চার হয়েছেন। এবং আজকে বিজেপির বিধায়করা ওয়াকআউট ওয়াকআউট যখন করলেন সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী ইস্যুতে। যখন আজকে প্রিভিলেজ নোটিশের কথা স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় নিয়ে এলেন এবং প্রিভিলেজ কমিটিকে সেই নোটিশ সেই বিষয়টি দেখতে দেওয়া হলো ইনভেস্টিগেশনের জন্য, এবং সেই সময় শঙ্কর ঘোষ, বিজেপির বিজেপির মুখ্য সচেতক শঙ্কর ঘোষ, তিনি শুভেন্দু অধিকারীর সপক্ষে কিছু বলতে যাচ্ছিলেন, কিন্তু স্পিকার সরাসরি ভাবে তাকে জানিয়ে দেন যে শুভেন্দু অধিকারী নিয়ে শঙ্কর ঘোষ থেকে তিনি কিছু শুনতে চান না। এবং সেই সময় কিন্তু বিজেপির বিধায়করা বিধানসভায় তারা সরব হন, তারা স্লোগান দিতে থাকেন যে শুভেন্দু অধিকারী যা বলেছে ঠিক বলেছে। বারংবার কিন্তু এই স্লোগান, অর্থাৎ শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে পাকিস্তানের হয়ে তিনি কথা বলেছেন, এই মন্তব্য শুভেন্দু অধিকারী যা বলেছেন ঠিক বলেছেন বারংবার বলতে থাকেন।
বেশ
এবং তারপর তারা ওয়াকআউট করে তারা বাইরে বেরিয়ে আসেন এবং সেই সময় ওয়াকআউট করার।
বেশ, অর্থাৎ আজকে উত্তপ্ত হলো রীতিমতো বিধানসভা এবং আজকেও ওয়াকআউট বিজেপির একাধিক দাবি নিয়ে ওয়াকআউট বিজেপির। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি রণজয় মুখোপাধ্যায়। ধন্যবাদ তোমায় রণজয়।
ব্যস্ততা তুঙ্গে, রাজনীতি নাচে তপ্ত বাংলা, মিটিং মিছিল, ধর্ণা বিক্ষোভ, দেশ জুড়ে খবরের ঢেউ। দুপুরে সরগরম খবরের দুনিয়া। দেখুন দুটোই দুনিয়া প্রতিদিন দুপুর দুটোয়।
সারাদিনের ব্যস্ততায় খবর দেখতে পারেননি? কি ঘটলো আপনার শহরে, আপনার গ্রামে, কি নিয়ে উত্তাল রইল দেশ বিদেশ? দিনের সব খবর এক নজরে দেখুন নিউজ অ্যাট সিক্স প্রতিদিন সন্ধ্যে ছটায়।
কোচবিহার থেকে কাকদ্বীপ, বাগমুন্ডি থেকে বারাসত, তেইশ জেলা তিনশো একচল্লিশ ব্লক। বঞ্চনা, দুর্নীতি, সাফল্য, হিংসা, টুকিটাকি খবর, বড়সড় খবর, বাংলার সব খবর। দেখুন আজকের বাংলা প্রতিদিন সন্ধ্যে।